অবরুদ্ধ গাজার উপকূলের কাছাকাছি পৌঁছে গেছে বিশাল ত্রাণবাহী নৌবহর গ্লোবাল সুমুথ ফ্লোটিরা আয়োজকরা জানিয়েছেন নৌবহরটি ইসরায়েল ঘোষিত বিপদসীমায় প্রবেশ করেছে যা গাজার উপকূল থেকে প্রায় একশো আঠারো নটিক্যাল মাইল দূরে এই নৌবহরে রয়েছে মোট পঞ্চান্নটি জাহাজ এর মধ্যে দুটি পর্যবেক্ষণ ও আইনি সহায়তার জন্য আর বাকিগুলো খাদ্য ও মানবিক ত্রাণ সামগ্রী বহন করছে অভিযানে স্বেচ্ছাসেবী হিসেবে অংশ নিয়েছেন চারশো সাতানব্বই জন বহুজাতিক এই অভিযানে বিশ্বের নানা দেশের প্রতিনিধি রয়েছেন তাদের মধ্যে রয়েছেন জলবায়ু আন্দোলনের কর্মী গ্রেটা থানবার কয়েকজন ইউরোপীয় পার্লামেন্ট সদস্য এবং দক্ষিণ আফ্রিকার প্রাক্তন প্রেসিডেন্ট নেলসন ম্যান্ডেলার নাতি নকোসি জয়েলিভিলে ম্যান্ডেলা এদিকে ফ্লোটিলা থামানোর অঙ্গীকার করেছিল ইসরায়েল তাদের দাবি এই বহর একটি বৈধ নৌ অবরোধ ভাঙার চেষ্টা করছে তবে আন্তর্জাতিক আইন অনুযায়ী মানবিক সহায়তা পৌঁছানো আটকানো যাবে না